ভাই ভিডিও শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের সেই জীবন ভাই। সো আপনারা সবাই তো আমার চিনেন। বর্তমানে ভাই অফার কিন্তু শেষের পর্যায়ে। এর আগে যে ভিডিও দেখছেন দেখবেন অনেক মালটাল বাইরে ফেলাইছি, ওগুলা কিন্তু শেষ করে লাইছি। এই ভিডিওতেও থাকবে, দেখবেন নতুন নতুন মালগুলো আসছে, অফারটা কিন্তু সেমই আছে। যারা ভাই গতকালকে, আজকে, পরশু দিন, 3 দিন, 4 দিন, 5 দিন ওই ভিডিও পাবলিশ করার পরে এমন আল্লাহর রহমতে সেল হয়েছে ভাই, পুরো মনে হয় স্টক খালি করে আবার আনি, আবার স্টক খালি হয়ে যায়। সো এরকম থাকে, তো দ্রুত আসবেন, কারণ কি অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। আর আমার লোকেশনটা হলো যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের অপোজিটে। ভাই ইন্ট্রোতে একটু কথা বলি, কেন বলি? কারণ আপনি যাতে বুঝতে পারেন যে আমি এই ভিডিওতে কি ইনফরমেশনগুলো দিতে চাইতেছি। সো এই সব ইনফরমেশনগুলো আপনি পাবেন। ওয়ালটন যদি কেনার হয় অবশ্যই আমার ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখবেন, দেখবেন যত আপডেট, যত কালেকশন, যত কিছু আছে সব কিছু এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
ভাই মাল্লা মাইদাসি, মাল্লা মাইদাসি ভাই, সবাই আমার ভাই, সমস্যা নাই, নামাবেন ভাই, সব আমার ভাই বলে গিয়া, সব ভাই বলে গিয়া। এখন অফার হলো একদম 20 ধামাকা অফার ভাই, ধামাকা। দেখছেন মালের অবস্থা ভাই, গাড়ির উপরে গাড়ি হালায় লিয়েছি ভাই। যত দ্রুত আইবেন এত দ্রুত পাবেন। কালার সব আপডেট হচ্ছে 2025-এ, একদম লেটেস্ট কালেকশন এই জায়গায় আছে ভাই, তাড়াতাড়ি আইবেন ভাই।
ভাই এখন যেটা দাম এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট না, এর চেয়েও ছোট আছে, ওটা আর বেশি না ভাই, ওটা চলেই না, এটাই মোটামুটি একটু কম চলে, তারপরও আনি, কারণ ওয়ালটন সবাই চিনে আমারে, সবাই সব কালেকশন চায়। আর যে কালেকশনের কথা কইছি ওটা ভাই একটু ওটা লেগে চলে না, লেগে আনি না। আর এটা যেটা আছে এটাও ছোট, এটা হলো ভাই ব্যাচেলার ফ্রিজ, ফ্যামিলি ইউজার ফ্রিজই না। এটা মডেল হলো 1B6 GDL model, আর 50 ভাই, 50 ওয়ালটন হয় না, তারপরও কইলাম। উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 50-50, 132 লিটার গ্রোস আর 129 লিটার নিট। খেয়াল রাখবেন ভাই, নিট যেই ভলিউমটা বলবো, নিট যে লিটারটা কমে এইটাই আপনি ফ্রিজে রাখতে পারবেন। এটা রেট হলো 27,190 টাকা। আজকে ভাই একটা আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি মাইস্টোন ফ্রিজ কিনছি ইটালিয়ান ব্র্যান্ডের 215 লিটার, ওটাই কিনছি 2 বছর আগে 25,000 টাকা দেওয়া, তো ওয়ালটন 27,000 হয় কেমনে, এত ছোট তাও 132 লিটার। আমি আবার ওটা কমেন্টে রিপ্লাই দিছি, কারণ কি ভাই আমি জাস্ট আপনার এমআরপিটা বলতেছি, ডিসকাউন্ট প্রাইসটা কল দিলে বলবো, কারণ কি ভাই কোম্পানিতে একটা রেস্ট্রিকশন আমার ভালো রাখছে, সারা বাংলাদেশ বলে আমি লিটার লাইতেছে আর সবাই বলে তারা না। তো এই কারণে ভাই পার্সেন্টেজটা আমি উল্লেখ করতেছি না, কিন্তু ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপ বা আপনার ইমো, ভাইবার, ফেসবুক, ফোনে যেভাবে আপনি জানতে চান এভাবে আমার থেকে জানতে পারবেন। এইগুলো শুধু এমআরপি ডিসকাউন্ট রেটটা কলে বলবো এই। আর এটা যেটা আছে এটা হলো 1D4 GDEH model, ডোরের শেপটা এরকম হওয়ার কারণে এটা প্রাইসটা একটু বাড়তে হইব। আর এটা হলো 60-40, 157 লিটার গ্রোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। এটা রেট হলো ভাই 30,190 টাকা, ডিসকাউন্টে জানতে অবশ্যই কল দিবেন। এখন এটা যেটা দেখামু এটা হলো 2A3 GD double EL model, 213 litre gross, 176 litre NEET. এই সাইডটা হলো ভাই পুরোটা ডিপ সাইড, আর এই সাইডটা হলো পুরোটা নর্মাল সাইড। এটা হলো 11 সিফটি 213 176 লিটার রেট। রেট হলো এমআরপি হলো ভাই 36,090 টাকা। এখন যেটা দাম এটা হলো 1D4 GDEL model.
অবশ্যই।
ভাই কালার যেটি দেখাইতেছে এটি কিন্তু শেষ না, কালার কিন্তু আরো অনেক আছে, একটা তিনটা চারটা করে কালার আপনারা পাইবেন। এটা হলো 157 লিটার গ্রোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40। এটা রেট হলো 29,990 টাকা। কালার রেজুলেশন আরও পাইবেন। এই সাইডে যেটা আছে এটা হলো ভাই 2A3 GDEL SC model, digital display. Digital display ভাই আগে এই জায়গায় সিলভার কালার ছিল, সেল হয়ে গেছে, তারপর আরও কিন্তু সিলভার আছে, যদি কেউ পছন্দ করেন নিতে পারেন। এটা হলো 213 লিটার গ্রোস, 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখেন, এটা হলো উপরে, ওই নিচে হলো নর্মাল। হ্যাঁ, আর এটা হলো ভাই রেট হলো আপনার 37,990 টাকা। ডিসকাউন্টটা জানতে অবশ্যই কল দিবেন। এটা হলো আপনার 2A3 GD XX model. এটা হলো ভাই এটার একটু ওল্ড শেপ, এই কারণে এটার দামটা কম। যারা কম টাকায় বড় ফ্রিজ চান হ্যাঁ এই ফ্রিজটা দেখতে পারেন। এটা 213 লিটার গ্রোস, 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, 11 50। এটা ভাই রেট হলো আপনার 35,590 টাকা, সরি 790 টাকা। এটা হলো ভাই 2B3 GD XX model. যারা কম টাকায় বড় ফ্রিজ কিনতে চান হ্যাঁ এটাও দেখতে পারেন ভাই। এটা হলো 223 লিটার গ্রোস আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। এই 223 লিটার ডিপের ভিতরে ভাই এই জায়গায় একটা আপনার লাইট পাইবেন, ডিপে লাইট পাইবেন, নর্মালি তো লাইট পাইবেনই, ভেজিটেবল বক্সটা পাইবেন ভাই ট্রান্সপারেন্ট। আর এই জায়গায় একটা আর্টি কুলিং সিস্টেম পাইবেন, যেটার কাজ আছে একটা খাবার, এটা হলো কি ভাই সামনের ফ্রন্ট সাইডে একটা এক্সট্রা কুলিং দিব, কিন্তু হ্যান্ডতে কোনো কুলিং দিব না, রিফ্রেশ হয়ে কুলিংটা যাইব। 12.5 সিফটি, এটা রেট হলো ভাই 39,000, 38,990 টাকা, সরি 38,990। এটা হলো ভাই 2B0 GDEL model. এটা হলো ভাই ডিপটা একটু ছোট হইব, নর্মালটা একটু বড় হইব। 220 লিটার গোস আর 205 লিটার নিট। এই সাইডটা ডিপ আর এই সাইডটা নর্মাল। ভাই জায়গা অনুযায়ী অনেক বেশি দেখতে লাগছে, এই কারণে খুলতে পারতাছি না, কিন্তু আয়া খুললা দেখতে পারবেন ভাই। এটা হলো 12 সিফটি ফ্রিজ। এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো ভাই, ডিসকাউন্ট রেট কম যাবে না, বুঝলে জায়গা ভাই, ইমোশনে বাইরে জায়গা। এটা রেট হলো ভাই এখন যে দুটো দাম, এটা হলো ভাই 1F3 GDEL model, 176 litre gross আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, সিফটিতে কনভার্ট করলে আসবো 10 সিফটি। এটা রেট হলো 33,590 টাকা। এটারই ভাই আপডেট ভার্সন রয়েছে এটা। এটা হলো 1F3 GD EH update বলতে কি এই ডোরের শেপটা এরকম হওয়ার কারণে এটা হলো আপডেট। 176 লিটার গ্রোস আর 163 লিটার রেট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। এটার এমআরপিটা ভাই আবার একটু বেশি, এটার এমআরপিটা হলো আপনার 33,990 টাকা। এই ডোরের শেপের কারণে কিছুটা দামের হেরফের হয়। আর ওয়ালটনের খেলাই কিন্তু ভাই ডোরে, ডোর ছাড়া ওয়ালটনের কোনো খেলা নাই ভাই। এখন যেটা দাম এটা হলো 2B3 GDEL SC model, digital display. একটু করে দিই ভাই, ডিজিটাল ডিসপ্লে যা নেবেন সব ভাই কালা, কালা ছাড়া ডিজিটাল ডিসপ্লে হয় না, শুধু সিলভার একটা ছোট ফ্রিজে হয়, আমার কাছে আছে, ওটা ভাই ইউনিক, সিলভারটা ইউনিক, দেখলে মজা লাগবো এরকম একটা। আর এটা হলো ভাই 223 লিটার গ্রোস আর 219 লিটার, 12.5 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। এটা ভাই 2025-এর ভেজিটেবল বক্সটা দেখলেও আপনি বুঝবেন, দোনো সাইডে যে টেম্পার গ্লাসগুলো ইউজ করছে এটা দেখলেও আপনি বুঝবেন। আর এটা রেট হলো ভাই 40,990 টাকা হলো এমআরপি। এখন যেটা দাম এটা হলো ভাই 3 2 and 5 GD XX model, 316 litre gross আর 295 লিটার। কালারটা একবারে ভাই নতুন, এই কালার পছন্দ হইব না এমন কোনো মানুষ নাই। এমন দিয়ে অনেক ভিডিওতে কয় আপনার এই কালার পছন্দ না, আপনার পছন্দ এক কালার, আপনার পছন্দ গোল্ডেন কালার, যেটা আপনার পছন্দ এটাই। এখন আমি আপনারা পুশ করবো ভাই এটা তো একদম জাকাস কালার এসে না, এরকম না, সবার পছন্দ এক হয় না। সো আপনার যেটা পছন্দ আপনি এটা নেবেন ভাই। অনেক দোকানদার আছে, আমি অনেক দোকানে যাই সেল করার জন্য হ্যাঁ গো ভাও দেখছি, আমি কই ভাই হ্যাঁ তো নিতে আইসি ওইটা আপনি এটা বেচে দিলেন, তো এরকম করে। সো আপনার যেটা দিলেতে চায় ভাই, কারণ কি ফ্রিজ কিন্তু একটা একদিন দুদিনের জিনিসটা, ফ্রিজ হলো লং টার্ম প্রসেসের জিনিস ভাই, একেবারে অনেক বছর পর্যন্ত চালাইবেন ভাই এটারে। সো এটা কিন্তু এবার আপনার নিজের পছন্দে, আপনার যেটা চয়েস দিলে ধরছে এইটারে। সো আপনি যেইটা মনে ধরে, যেই হেনতে মনে ধরে, যেই দোকানেরটা মনে ধরে, যেই দোকানদারের কথা মনে ধরে, যেই দোকানদারের রেট মনে ধরে, আপনি হুনতেই কিনবেন, ওইটাই কিনবেন, ওই দোকান থেকেই কিনবেন। এটা হলো আমার সাজেশন ভাই। সো এটাই কিনলে গেলাম ভাই, অনেকে বলবো এটা তো পছন্দ না হয় কি করতে যাই পারবো না এরকম, তো আপনার না হয়ে যাবে এই। আর এটা হলো 316 লিটার গ্রোস আর 295 লিটার 60-40, উপরে ডেফিনিশন আমার 60-40। এটা ভাই এমআরপি হলো 46,090 টাকা। এটা ডিসকাউন্ট জানতে কল দিবেন ভাই। অনেকগুলো আমরা এমআরপি হইনে মনে করেন টাইম নাই গেছেন গা, এমআরপি হোনার পরে কল দিবেন, কল তো আবার রেট বাড়া দিছে ভাই, কল দিতে পারবেন না। তখন কি করবেন, হোয়াটসঅ্যাপে অনলাইন নাই, বাংলাদেশে এমন কোনো লোক নাই যারাতে স্মার্টফোন আছে হেরাতে অনলাইন আছে। আগে তো ভাই আমরা মাঠে টাটে খেলতে যেতাম, এখনকার পোলা ভাই না মাঠে খেলতে যায় না, কি করে জানি সারাদিন মোবাইলে ঘর পরে থাকে। সো যার মোবাইল আছে ওর মোবাইলে ডাটাও আছে, সো ওই ডাটা দিয়ে একটা জাস্ট হাই দিবেন, হ্যালো দিবেন, আপনার রেটটা ভাই পাই যাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট হইব ইনশাল্লাহ। আর এটা যেটা আছে এটা হলো 2E0 GDEL SH model, SH এর ডোরটা এরকম হইব, 250 লিটার গ্রোস আর 244 লিটার 14 সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটা রেট হলো ভাই 42,790 টাকা। আর এটারই ভার্সন এটা হলো 2E0 GDEL model পদ্ম ফুল। এটা আপনার ঘরে নিলে মনে হবে কি ভাই আপনার একটা পুষ্কুনির ভিত্তি আছেন, এই পদ্ম ফুলটা আপনার ঘরে আছে, এরকম একটা ফিল দিব আপনার। এটা হলো 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই 14 সিফটি, এটা রেট হলো 42,090 টাকা ভাই। ডিসকাউন্ট রেটটা করে দেবে 21% ডিসকাউন্ট। যারা না টাইম না দেখে গেছেন এরা শুনবেন, ফার্স্টে কইতে পারি না, কারণ কোম্পানির একটা ঝামেলা আছে, কোম্পানি তো দেখে বুঝছেন না। তো 21% ডিসকাউন্ট, এটা জানতে ভাই এখন কই এই দিছি, জানতে আবার ফোন দিবেন কি পার্সেন্টেজ দেখবেন যা হইব তা। আর এটা রেটটা হলো 21% ডিসকাউন্ট রেট হইব আপনার 33,332 টাকা ভাই। এটা যেটা দাম এটা হলো 2E0 GDEL SC model, digital display, full black colour, 250 টাকা গ্রোস আর 244 টাকা উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ডিসকাউন্ট রেটটা এইগুলাতে ডিজিটাল ডিসপ্লেতে পার্সেন্টেজটা একটু কম থাকে, আমরা দেই 18, তারপরও এই ডিসকাউন্টটা আরো অনেক বেশি হইব, অনেক বেশি হইব, যেটা আপনি শুনলে খুশি এবং ওই ডিসকাউন্টটা থাকবো, আসবেন বা কল দিবেন, দিলে ডিসকাউন্টটা পাইবেন। এটা রেট হলো 42,990 টাকা এমআরপি ভাই। এখন যেটা দেখাবো এটা হলো ওয়ালটনের সবচেয়ে ভাইরাল ফ্রিজ। আর এই ভাইরাল ফ্রিজটা দেখতে হলে ভাই একটু আসেন, এই যে ভাই সেটাই, এটাই হলো ভাই গরিবের ডাবল ডোর। এই ডাবল ডোরটা মনে করেন গরিবেও কিনতে পারবো, কারণ যে রেটটা দেবো একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট হবে এই ডাবল ডোর। আর এটা মডেল হলো 5F3 GDL DD model, digital display. আর এটা হলো ভাই 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট। খুলে দেয় ভাই। এই সাইডটা হলো ভাই ডিপ সাইড, সরি এই সাইডটা হলো ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই ডিপ সাইড। এই সাইডটা হলো ডিপ সাইড, এই সাইডটা হলো নর্মাল সাইড। আর এটা যে রেটটা থাকবো না ভাই, আপনার দিলটা খুশি হবে। আর এটার ফিচারগুলো কি জানেন নি, এই যে একটা কন্ট্রোল হবে প্লাস আপনার মোবাইলটাও কন্ট্রোল হবে, এটা ডুয়েল কন্ট্রোল। আবার অনেকে চিন্তা করবো এই ফ্রিজ এত বড় ফ্রিজ চালাইলে কারেন্ট বিল আইহে রে, বর্তমানে তো ডিজিটাল মিটার কার্ড ঢুকাইলে 200 আগেই নেয় ওই জায়গা। এরপর আবার এই ফ্রিজ কিনবো ভাই, কি কয় পাগল পাগল এসে নি, এই ফ্রিজ আমি বাসায় নিলাম, এত বড় একটা বিদ্যুৎ খোরা করালে না, আসলে এরকম কিছু না। এটা হলো অ্যামোসো ইনভার্টার দেওয়া আছে, যে ইনভার্টারের কাজটা অনেক হয়, ইনভার্টার ভাই 80 টাকা বিদ্যুৎ বিল বা 100 টাকা আহে, কত আহে জিনিয়ন কত আহে আমার ফোন দিবেন কয়ে দেবো। কিছু কিছু রেস্ট্রিকশন আছে যেটা ভাই ভিডিওতে পাবলিশ করলে না অনেক যায় ঝামেলা হয়ে যায়, এই কারণে করি না। আপনি আমার জাস্ট ফোন দিবেন ভাই, সবার আগে আপনি আমার ভাই, আপনি আমার মা, আপনি আমার বোন, আপনার পার্টি সবার আগে। রিজিক ভাই আল্লাহর হাতে, যদি আপনার টাকা আমার রিজিক থাকে আইবো, না আইবো না, কিন্তু যেটা লিগেল এটা আমি কয়ে দেবো ভাই, সোজা কথা। আর এটা হলো ভাই ওয়ালটনের গরিবের double door model 5F3 GDL DDL, MRP হলো 98,990 টাকা। এটা ভাই ডিসকাউন্ট রেট হলো 21% ডিসকাউন্ট দিয়া 78,200 টাকা, অনলি 78,200। ভাই এখন যেটা দেখামো এটা হলো ভাই হাত দিলে ভাই সুরসুরি লাগে, এটা কি জানেন, এটা হলো ম্যাট ভাই, গ্লেজি না, 2025-এর একদম হট কেক এটা। আর এটা মডেল হলো 3B0 GDEL inverter, 341 litre gross আর 320 লিটার। কালারটা দেখছেন ভাই, অস্থির একটা কালার ভাই। এই জায়গায় কালার কম্বিনেশনটা একটু দেখেন, এই যে ভাই দেখেন, এটার ভিতরে কালো একটা দিছে, মনে হইতেছে কি ভাই একটা সমুদ্রের ঢেউর মতো টাইপ। আপনি যখন তাকাইবেন না তখন মনে হইব কি এইটা পুরোটাই আছে, হ্যান্দা মনে হয় কেচিং দিছে, এরকম একটা টাইপ। আর এটা ভাই খুলে দেয় দেন, এই সাইডটা হলো ভাই ডিপ সাইড, দেখেন এই সাইডটা ডিপ সাইড, আর এই সাইডটা হলো ভাই নর্মাল সাইড। এই এটা হলো 18 সিফটি, এটা রেট হলো ভাই 50,990 টাকা না, 50,190 টাকা। এটা ডিসকাউন্ট রেটটা আর এটা 39,200 টাকা, 212 টাকা ভাই। ভাই এখন যেটাতে আমি এটা হলো 3B0 GDEL DD model, digital display, dual touch system, 341 litre gross আর 320 লিটার নিট, ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল, 18 সিফটি, রেট হলো 51,990 টাকা। এখন আর ডিসকাউন্ট কম না, জাস্ট কল দিবেন ভাই। এটা হলো আপনার 3D8 GDEL 348 litre gross আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 60/40 19 সিফটি, এটা রেট হলো 51,790 টাকা। কালার আছে ভাই। এটা হলো 3D8 GDEH DD model, digital display, 348 litre gross আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই আর কালার হয় না। অনেকে ডিজিটাল ডিসপ্লে চাইলে কয় ডিজিটাল ডিসপ্লের ভিতরে ফুলের হয় না, হয় না ভাই, বানাই না, আমার কাছে না বিষয়টা এমন না, বানাই না ভাই। এই হলো ডিজিটাল ডিসপ্লে, এটা রেট হলো 54,490 টাকা। এটা হলো 4C0 GDEL 430 litre gross আর 370 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। হাই হাই, এটা ডিপ দিয়ে আবার ছোটো, অনেকে কইবে এটা ডিপ ছোটো, এটা হলো নন ফ্রোজ ভাই। নন ফ্রোজ যা লবেন যে কোনো ব্র্যান্ডের কিনবেন সব ডিপ ছোটো হইব ভাই, বড় ডিপ হয় না। নন ফ্রোজ কিনতে হলে আপনার বাসায় একটা চেস্ট ফ্রিজ লাগবে। চেস্ট ফ্রিজ আবার কি, ডিপ ফ্রিজ ভাই, বাংলায় আমরা কই সোজা বাসায় ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজ লাগবো। আর এটা হলো 3 4C0 430 আর 370 লিটার, রেট হলো 65,990 টাকা। এইটা যেটা আছে এটা হলো 3A2 GDEN inverter, 312 litre gross আর 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 60-40। এটা ভাই আপনার এটার একটা গেম চলে, গেম চলে কি বর্তমানে 2 বছর ভাই ফিল্ডে ছিল না, এখন নতুন করে আবার আসে। এখন ফিল্ডে আসলো না কে, স্টকে আসলো না ভাই, বানাইছিল না, এখন আবার বানাইছে, কিন্তু অনলাইনে এটার প্রাইস নাই। অনলাইনে এটার প্রাইস আছে কিন্তু ইনভার্টারটা নেই, এই কারণে অনেক একটা গেম খেলা দেয়। এর প্রাইস যেহেতু না ইচ্ছা মতো বেচবো না, ডিসকাউন্ট রেট করে দেবে 38,800 টাকায় ডিসকাউন্ট দিয়া। এমআরপিটা জানতে হলে কল দিবেন ভাই, আমি আপনার বিস্তারিত সব কিছু দেবো। অনলাইন থেকে কিনেন ভাই, সমস্যা নেই। না আমি ওয়ালটনের ভালোবাসি, ওয়ালটন হলো আমার গর্ব ভাই, আমার বাংলার মাটি এটা। এটারে কেউ 900 করে খেললেও এটা আমি মানে সহ্য করতে পারি না ভাই। এই কারণে আপনি আমার ফোন দিবেন, অন্য এনতে কিনবেন ভাই, কোনো সমস্যা না। অনেকে ফোন দিতে কয় ভাই সারাদিন মনে ব্যস্ত থাকে, হ ব্যস্ত থাকে তো কি হয়েছে ভাই, আপনি আমি ব্যস্ত থাকি দেখে আপনি আমার ফোন দিবেন, আপনি আমার ভাই না, তাহলে আপনি ফোন দিবেন। ফোন দিলে ভাই হয়তো সাথে সাথে রেসপন্স না করতে পারি, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পরে একটা রেসপন্স আমি আপনারা করবোই করবো, 100% শিওর করবোই করবো ভাই। জাস্ট কল দিবেন, আমি আপনার এটা তল্পতল্পি সহ করে দেবো ভাই। এলাও কিনবেন অন্য কোনো সমস্যা নেই, কিনতে হলে যে আমার নিয়ে আইতে বিষয়টা এরকম না। আর অন্য জায়গায় অনেক দোকান আছে ওখান তো কিনতে পারবেন, কিন্তু ভাই বেস্ট ইনফরমেশন রাইট ইনফরমেশন আপনাতে পাইবেন। কারণ আমি ভাই টাকা কামাইতে ফিল্ডে আইনি, আইসি ভাই ইজ্জত কামাইতে, ইজ্জত কামাই নিয়ে যাবো ভাই ইনশাল্লাহ। আর এটা যেটা আছে এটা হলো 2 and 5 GDL model, উপরে ডিপ নিচে নর্মাল, 316 লিটার গ্রোস আর 295 লিটার নিট। এটা ভাই রেট হলো 46,590 টাকা। এটা যেটা আছে 2H2 GDL model, ওর নাম হলো ভাই ডাইনা মরিচ। ডাইনা মরিচ চিনেন? এই ছোট একটা মরিচ কামড় দিলে মনে হয় কান মান তব্দ হয়ে যায়, ওরকম জাল ভাই সেই। এটা হলো সেই জিনিসটা, দেখতে ছোট, ভিতরে স্পেস অনেক বড় ভাই। 2H2 GDL 282 litre gross আর 265 লিটার নিট। এটা রেট হলো ভাই 42,000 না 45,490 টাকা। এটা ডিসকাউন্ট রেট হইব 35,700 বা 800 এরকম টাকা। আর সবচেয়ে বেশি ভালো হইব কি ভাই, আপনি যেটাই কিনেন আপনি জাস্ট আমার একবার করবেন সাজেশন নেবেন, কারণ কি আমি এই জগতে আছি, এই জগতের বেটারটা আমি জানি। এখন সাজেশন বলতে আবার করবেন এ রে ভাই আবার সাজেশন কি দিব, মনে হয় করবো এটা ভালো না এটা ভালো, বেসনের লেখা না। ছোট বড় কম্পেয়ারটা আমি আপনারা বুঝিয়ে কমো যে ভাই আপনি এটা কিনতেছেন, এটার থেকে আরো 500 বাড়ান 700 বাড়ান, আপনি এই ফ্রিজটা পাইতেন। দেখেন আপনি 500-700 বা 1000 না আটকে গেলে এটা দেখতে পারেন। টাকাটা কিনবো ভাই ফ্রিজ, ওই যে বললাম না ফ্রিজ একটা লং টার্ম প্রসেস জিনিস, টাকাটা কিনবো ভাই জিনিস হইতে হইব মনে করেন আমার মন মতো, আবার জিনিস হইতে হইব বড় বড় হইলে কি হইব ভবিষ্যতে এটা আর কোনো ঝামেলা নাই, যত মন চায় এত ঢুকাই পারবো। ফ্যামিলি কিন্তু দিন দিন বড় হয়, ছোট হয় না। সো কেনার সময় অবশ্যই বুঝে কিনবেন। এই যে এটা ফ্রিজটার সামনে খাড়াইছি, এটা হলো ভাই ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না। আর এটা মডেল হলো 3F5 GDEH DD model, digital display, উপরে ডিপ নিচে নর্মাল। এখন অনেকে চিন্তা করেন যখন বাংলাদেশি যারা মানুষ আছে বিশেষ করে মেয়েরা, তারা একটু শর্ট টাইপ হয়, লং টাইপ একটু কম হয়। মানে এরা চিন্তা করবে হায় হায় এত বড় ফ্রিজ আমি কি পিরিলিয়া জিনিসপত্র ভিতরে রাখবো না? আসলে পিরিলিয়া জিনিসপত্র ভিতরে রাখতে হবো না। এটা হলো কি ভাই দেখতে মনে হয় বড়, কিন্তু এটা নিচে 6 ইঞ্চি ভাই তক্তা আছে, দেখছেন এই 6 ইঞ্চির তক্তা যখন নামাই দেবো তখন মোটামুটি একটা সুইটেবল সাইজে বড়, তারপর একটু লম্বা আছে 6 ফিটের মতো আছে ভাই। এই 380 লিটার গোস আর 365 লিটার রেট হলো 56,990 টাকা ভাই এমআরপি। এখন যেটা দেখাবো এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, 2D4 GD EL model. এটা শ্বশুর বাড়ির ফ্রিজ কিনলে ভাই দেখতেই বড়, কিন্তু ভিতরে একদম ছোট, দেন অনেক ছোট ভাই ভিতরে ভাই। এটা ইনটেক উঠাইছে, হ্যাঁ এই যে দেন ককশিট মকশিট খুলে মুলে পড়ে যেতেছে গা। আবার কবে আরে ফ্রিজের মনে পার্সি খুলে আছে, না এটা হলো ককশিট ভাই, ওয়ালটন না ভাই, অনেকে নেগলেক্ট করে খুলে গেছে খুলে গেছে, না এরকম কোনো কিছু না, এটা হলো ভাই ককশিট, হ্যাঁ পার্স টার্স না, একবার ইনটেক ভাই। আজকে গেলাম না, কালকে পুরা হিচ্ছা বিচ্ছা লাইছি ভাই। কালকে আমি ছিলাম না, ইজতেমার মাঠে ছিলাম ভাই, আল্লাহর রহমতে আল্লাহ যদি আমার কবুল করে আর কি, কিন্তু চেষ্টা করছি যাতে কবুল করে, এই কারণে ছিলাম না। কিন্তু ফোনে ফোনে যা হয়েছে আলহামদুলিল্লাহ, ছোট ভাই ছিল হয় বেচছে, কিন্তু এই কারণে আজকে ভাই যা আছে সব একবারে নতুন একদম আপডেট মালগুলো ভাই এখানে ডিসপ্লে হয়েছে। এই আর এটা হইলো আপনার 244 লিটার গ্রোস আর 220 লিটার শ্বশুর বাড়ির ফ্রিজ 2D4। এটা রেট হলো ভাই 40,190 টাকা। এটা হলো ভাই 3X7 GDE HDD model digital display, 307 litre gross আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা 17.5 সিফটি ভাই। ডিজিটাল ডিসপ্লে রেট হলো 50,990 টাকা এমআরপি। এখন যেটা দেখাবো এটা হলো ভাই 3X7 GD EL 307 litre gross আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 17.5 সিফটি। এইটারই ভাই ওল্ড ভার্সন এটা, কিন্তু এটা আবার লেটেস্ট করে আইছে। ওল্ড কিন্তু লেটেস্ট, মানে আবার ওল্ড কিন্তু লেটেস্ট আবার কি, এটা হলো ভাই ডিজিটাল ডিসপ্লে অলওয়েজ লেটেস্ট। আর এটা হলো আগে ছিল ভাই নন ইনভার্টার, এখন নতুন করে ইনভার্টার আইতাছে 3X7 এ। এখন ভাই যত বড় ফ্রিজ কিনবেন সব ইনভার্টার হইব, কারণ কি ওই যে সরকার একটা কারেন্ট বিলের একটা কাবজা হালা রাখছে, এই কারণে আমরা বাঙালি তো ভাই, তো ওয়ালটন যেটা আছে এটাও তো বাঙালি, এটাও চিন্তা করে কি মানুষের যেহেতু কারেন্ট বিলে একটু কাবজা পড়ে গেছে গা, ফ্রিজটা দিয়ে একটু সাশ্রয় করি, এই সাশ্রয়গুলো এটি দিয়ে করতেছে ভাই। এই আর এটা মডেল হলো 3X7 GDEL 307 litre gross আর 301 লিটার, কালার একদম 2025-এর। এটা ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট আল্লাহ রে ডিসকাউন্ট তো কম যেত না, কিন্তু মাঝখানে কইছি ভাই চিকনে চাকনে, কিন্তু এরকম না ভাই, ফোন দিবেন। এটা ডিসকাউন্ট রেটটা হলো, আবার কই ডিসকাউন্ট, এটা হলো এমআরপি রেট হলো ভাই 48,490 টাকা। অবশ্যই ডিসকাউন্টটা জানতে ভাই ফোন দিবেন, অনেক বেশি কমবো। এটা হইনি এমআরপি হইনি, এটা হয় হায় রে বাবারে এত দাম, থাক ফোনই দিম না, না অনেক কমবো ভাই। আমার দোকানের সর্ব হায়েস্ট ডিসকাউন্ট থাকবো 23,600 টাকা ভাই, 23,600, যেটাতে আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। আর এটা হলো ভাই 2B3 GDL model, 223 litre gross আর 219 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই এটা 12.5 সিফটি ভাই, কালার দেখছেন একদম অস্থির একটা কালার ভাই, বাছা বাছা ভাই, সব বাছা বাছা কালার, এটা আমি বাচ্চা বাচ্চা লইছি। আর এটা রেট হলো 39,290 টাকা হলো এমআরপি ভাই, 21% ডিসকাউন্টে 31,006 টাকা, 31,006 টাকা ভাই। এখন যে ফ্রিজটা দেওয়া এটারে আসলে ইন্ট্রোডাকশন দেওয়ার মতো কোনো কিছু নেই, অনেক অনেকভাবে কয় ভাই, আমিও একটু চেষ্টা করি, কারণ আমি সাথে খালি ভিডিও করি যে এমন না, ভিডিও দেখিও শিখিও জানিও আসলে জিনিসটা কি, কে কীভাবে উপস্থাপনা করে। আবার দিয়ে ভিডিও দেখতে যাই দিয়ে হালা আমার দিয়ে সবাই ফলোই করে, হায় হায় সব যে আমার মতোই কইতে চায় বা প্রেজেন্টেশনটা ওরকম করতে চাই বা আমি কি ওর মতো করতেছি না, আমি বাঙালি। অনেক হবে আপনার কথা ভালো লাগে, ভালো লাগে আমি জানি না ভাই, আমি কই হাসাটা এর লেগে মনে হয় ভালো লাগে। এই আর মডেল হলো 69 GD SDD model, 619 litre gross আর 582 লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। ওই আনার সার্কিট আছে যেটা খাবার একটা খাবারের যেমন এলইডি লাইট ডিস ই করা, থিকনেসটা দেখছেন ভাই আমার আঙ্গুলে 7 আঙ্গুল, 7 আঙ্গুল 1-2 সুতা আছে মনে হয়। আর এগুলো ভাই সেন্সর ডিটেকটিভ, এই জায়গা থেকে আপনি যখন মুভ করবেন না অটোমেটিকলি ভাই এখানে লাইটিং হইব। হ্যাঁ হ্যাঁ ভাই এটা কি স্কেচ নি? স্কেচ না, স্কেচ না ভাই, ডরায়েন না। এটা হলো ভাই কস্টিপের আঠা, প্রত্যেকটা মনে করেন কস্টিপ পস্টিপ মারা থাকে, এই কস্টিপের আঠাগুলো এই যে ভাই এই সাইডে দেখেন, এটা আরো সিস্টেম আছে ভাই, এই যে হ্যান্ডা লাগা রাখছি দেন, এটা যখন কিনবো না বেচবো না তখন ভাই এটা আরো সেট আপ হইব, অনেক সুন্দর সুন্দর সেট আপ হইব, তখন নিবেন। এটা একদম সুন্দর করে বোর্ডও সাজে আপনার বাসায় পাঠাবো। আর এটা সেন্সর ডিটেকটিভ, আপনি যখন হাঁটবেন আপনার শ্যাডোটা যখন একটিভ কানেক্ট করবো তো অটোমেটিকলি এই জায়গায় ভাই 9টা লাইটিং হইব। এই লাইটিংগুলো দেখতে হলে ভাই অ্যাক্টিভ করতে হইব, আর অ্যাক্টিভ করতে হলে আপনার কিনতে হইব। আর এটা এমআরপি হলো 1,17,990 টাকা, ডিসকাউন্ট জানতে অবশ্যই ফোন দিবেন, হায়েস্ট ডিসকাউন্ট থাকবে, হায়েস্ট হায়েস্ট হায়েস্ট। আর ডিপও আছে ভাই আমার কাছে 125 লিটার, যারা ছোট ডিপ চান হ্যাঁ এটা লইতে পারেন 125 লিটার, এটা রেট 21,900 টাকা। এটা হলো ভাই 205 লিটার। যদি আপনি এই গ্লাসটা ছাড়ালেন তাহলে 29,000 টাকা, গ্লাসটা সহ হলো 29,500। আর এটা ভাই দেখেন কালারটা দেখছেন ভাই, পুরো সূর্যের একটা কালার, অস্থির ভাই, নতুন আইছে এটি, আজকে আউটাইছি। এটা ভাই ইনভার্টার, হ্যাঁ থ্রি, এটার ভিতরে ভাই 255 লিটার আগে ইনভার্টার আছে, নতুন করে ভাই ইনভার্টার বাইর করছে। এই ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ওইটা বলে উপরে ডিপ নিচে নর্মাল, পুরোটাই ডিপ ভাই, কইতে কইতে কয়া লাইছি। আর এটা হলো 255 লিটার ইনভার্টার, যে নিতে চান একদম লেটেস্ট কালারে আসতে হবে HR ইলেকট্রনিক্সে ভাই। ওয়ালটনের যত কালেকশন, যত আপডেট, যত কালার, যত কিছু নিতে চান আইতে হইবে HR ইলেকট্রনিক্সে, না আইলো আমি পাঠাই দেবো ভাই। আর অনেকে কয় ভাই ডেলিভারি ফ্রি না, না আমার ডেলিভারি সারা বাংলাদেশে ভাই 900, জেনে নেবেন 900, জেনে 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 রূপসা থেকে পাথুরিয়া, পাথুরিয়া থেকে পতেঙ্গা, পতেঙ্গা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে বান্দরবন, জেনে নিবেন হ্যাঁ ভাই 900, 900 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ফ্রি না ডেলিভারি। ভাই অনেকে কয় হায় হায় ভাই এত কমে দিতেছে কেমতে, স্টক লটের মাল নি। আবার অনেকে কমেন্ট করে এগুলো ব্র্যান্ড নিউ, মানে আশঙ্কা ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড নিউ ভাই, যত মাল আছে প্রত্যেকটা ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি হইব। আর শেষের একদম ইম্পর্টেন্ট মোস্ট ওয়ান্টেড কথা হইলো আপনার সব ফ্রিজে আপনার ই নিতে হবে ভাই, ডিজিটাল রেজিস্ট্রেশন করে নিতে হবে। ডিজিটাল রেজিস্ট্রেশন নাই ওয়ারেন্টিও নাই, খালাস ভাই ওয়ারেন্টিও যাইবো গা। সো প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল রেজিস্ট্রেশন করতে হবে। আবার অনেকে কয় ভাই এটিতে বলে এ গ্রেড বি গ্রেড আছে, আমি তো আমার এলাকায় গেছিলাম, ওই এলাকায় আমার কয় 10% 12% আপনি দেন এত হাই হাই কেমতে, আপনারা বলে 2 নাম্বার প্রোডাক্ট, ওই এলাকার মানুষ আম করতে হয় ফ্রিজ কিনে নিয়ে আপনার তে বেছে।
এটা হলো ভাই পাইকারি মার্কেট, এই যাতে নিয়ে অনে বেচে। আপনি ফ্যান কিনতে হয় সবার আগে চিন্তা করেন নবাবপুর, কারণ হলো পাইকারি মার্কেট। এখন আপনি আমার একটা ফ্যান কিনতে হলে ফ্যানের দাম হলো 3200, 3300, 3400 টাকা। আপনি এই ফ্যানটাই নবাবপুরেতে কিনতে যান, হয় বেশ 3200, 3100, 3000 টাকা। কেন? ওটা কি 2 নাম্বার, ওটা কি বি গ্রেড না, ও হলো একদম মূল ঘাটি। এই কারণে হয় ভাই আপনার ওই ডিসকাউন্টটা বেশি দিতে পারে বা কমে বেচতে পারে। আর ওয়ালটনের মূল ঘাটি হলো এই জায়গা, HR electronics, এই কারণে ভাই ডিসকাউন্টটা বেশি দিই। আর জানতে পারবেন যে আসলে অরিজিনাল কিনা 2 নম্বর, জাস্ট একটা কল দিবেন। কইতে গেলে অনেক বড় হয়ে যাবো, কিন্তু বি গ্রেডের মালে ভাই 12 বছর গ্যারান্টি হবে না, হুদা 3 বছর ওয়ারেন্টি কার্ড একটা জল ছাপ দেওয়া লেখা থাকে। আরও অনেক ভাইয়ের ভিডিও আছে দেখবেন কয় জল ছাপ দেওয়া লেখা আছে, ওই জল ছাপ দেওয়া লেখা থাকবো না। তাহলে ভাই এই গাড়িটার আর প্রত্যেকটা ফিসে ডিজিটাল রেজিস্ট্রেশন হইব, কারণ কি অরিজিনাল প্রোডাক্টে অনলাইন রেজিস্ট্রেশন হয়, অরিজিনাল প্রোডাক্ট ছাড়া অনলাইন রেজিস্ট্রেশন হবে না। এই সো অবশ্যই আসবেন, যার যেখান থেকে ভালো লাগে নিবেন, কিন্তু ভাইয়ের দোকানে আয়া যান, একটু কথা কয়ে যান, কিনন লাগবো না। কিনতে আমি ভিডিও বানাই না ভাই, আমি ভিডিও বানাই আপনার বেস্ট একটা ইনফরমেশন দিতে। ওয়ালটন কিন না আপনার কষ্ট না পান যে এ রে বাংলাদেশে আসলে বাঙালি আসলেই খারাপ, এই জিনিসটা যেন না করে দেন, এই সুবাদে ভাই ভিডিও বানাই। অবশ্যই যেখান থেকে কিনেন আসবেন, আইলে ভাই ভালো লাগবে। আমার দোকানে চা নাস্তা ফিরে, আর আমি খুব আড্ডা প্রিয় মানুষ, আইলে না কিনেন 2-10 মিনিট আড্ডা দিয়ে যান, সারাদিন বইয়েই থাকবে। আড্ডা উড্ডা দিলে ভাই আপনার লগে পরিচিত হইব, মহব্বত বাড়বো। কোনোদিন আপনার এলাকায় এলে আপনিও আমার লগে একটা সম্মান দিবেন, ওটার কারণেই ভাই ব্যবসা।